আমরা যে কই হিদিকে যা হিদিকে যা, এদিকে আ, এদিকে আ, চিটাগাং কিতা কয়?
চিটাঙ্গা ভাষায় বলে এই ইকে যা ওইকে যা এই কে।
সবাই কেমন আছেন? ভালো আছেন নি? এটা কিন্তু আমাকে বাইফু চিটাগাং আইছে। ও আমি বাইফুতের সাথে আমরা দুই চারটা কথা কমু, আপনারা শুনবেন। প্রিয় বাজান, তোমার পরিচয়টা দেয়া দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহিম। আমি সাইবা ফুফুর অনেক বড় একটা একজন ফ্যান। আজকে আসলাম আমার সাইবা ফুফুর সাথে সরাসরি সাক্ষাৎ করতে।
আমার ভাইফুতের তাহে চিটাগাং। আজকে চিটাগাংয়ের কথা আর সরাইল্লার কথা আমরা কমু। আচ্ছা বাজান, আমরা যে কই আমরা হাইতাম না, তে চিটাগাংয়ের ভাষা কিতা?
ফুফু চিটাঙ্গা ভাষা বলে আমি এখন ন খাইম।
আচ্ছা, আমার মা কনা এ খায় সেরা ঘুমাই থাকো, তাহলে চিটাগাংয়ের ভাষা এটা কি?
চিটাঙ্গা ভাষায় বলে যে এই বাচ্চা ভাত খাই ঘুম যাও গই।
ভাই, তোমরা ভাই পুত্রে দুই চারটা কথা কও।
আচ্ছা, আমি সকালে উঠে স্কুলে যাম, এটা চিটাগাং ভাষা কি দেখো?
আমি সকালে ঘুমতো উড়িয়ে নে স্কুলত যাই।
আচ্ছা, আমরা যে কই আমরা মন বালা না, তে চিটাগাং কিতা কো?
আর এখন মন ভালো ন।
আচ্ছা, আমরা যে কই হিদিকে যা হিদিকে যা, এদিকে আ, এদিকে আ, চিটাগাং কিতা কো?
চিটাঙ্গা ভাষায় বলে এই ইকে যা ওইকে যা এই কে।
আচ্ছা, আমরা সরাইলতে ক যেমন আমরা অনেক সময় কই আমার বাড়ি যামু আম কাটা ধাম, এটা চিটাগাংয়ের ভাষা কি? কি?
মামুর বাড়ির যাইম আম হাটল হাইয়ুম।
আচ্ছা ভাই, তুমি যে আমার দেখতে আইছো, এই যে তুমি আমার ওই যে কইছো না হুফুরে দেখতে আইছি, ওই যে হুফুর ভিডিও ভাল লাগে, তো এইটা চিটাগাং কিতা কো?
আচ্ছা, আমি সাইবা ফুফুর ভিডিও বহুদিন ধরে চাই, চাইতে চাইতে আমি সাইবা ফুফুর অনেক বড় ফ্যান হয়ে গেই, তাই আজ সরাসরি চলে এসে আর সাইবা ফুফুর লহত হয়ে গেলে সাইবা ফুফুর বাড়িতে।
আচ্ছা ভাইফুত, তোমার কথা আমরা কুদ্দুর বুঝতাছি কুদ্দুর বুঝতাছি না। আর আমি যে সরাইল্লা সরাইল্লা আর আমরা যে ভিডিও বানাই, তে তোমরা চিটাগাংয়ের মানুষ সরাইল্লা কথা বুঝো কেমনে?
আরে ফুফু, আমি তো আমি তো নিজে সরাইলে, এখন সিটাঙ্গ যেহেতু থাকি সিটাঙ্গের কারণে সিটাঙ্গের ভাষা শিখছি। এখন সিটাঙ্গে থাকি বললে কি আমি সরাইলের ভাষা ভুলে যাবো গা? আমি তো আসলে সরাইলে।
আচ্ছা, আমরা কয় আমরা ঘুরতে যাবো, তাড়াতাড়ি আয়ো। তোমরা কি কো?
তাড়াতাড়ি আইও, আরা ঘুরতাম যাইম ধৈর্যের ফুলত।
আচ্ছা ভাইফুত, অন কথা শেষ, তুমি তোমার চিটাগাংয়ের ভাষা দিয়া তুমি ভিডিওটা শেষ করো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসতন যারা দেখতে লাগুন এই ভিডিও গান বেগুনের Puber Alo-র পক্ষতুন ধন্যবাদ জানাই। দীর্ঘদিন আই সাইবা ফুফুর ভিডিও অনলাইন প্ল্যাটফর্মত দেখি, দেখতে দেখে আই তার অনেক বড় একজন ফ্যান হয়ে গিয়ে। এখন আজিয়া Puber Alo মাল্টিমিডিয়া তাইছি আইনে তার হতা হইলাম, আড্ডা মারলাম, আর তো অনেক ভালো লাগে। আশা করি ওনারা ভিডিও গান দেখবেন, ওনার তো আরো ভালো লাগিব। আর আই এখন আসি সপ্তাহখানিক গেলে এসি বেড়াই বেড়াই বলি এডে ওনারা Puber Alo-র লগে থাকুন, আরো ভালো ভালো ভিডিও দেখতে পারবেন এবং সিডেঙ্গা ভাষার উদ্দি বিভিন্ন আর নাটক এবং ব্লগ করছুন, ইনশাল্লাহ ওনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনারা শুনুন, আমি যে আমার ভাইফুতের কথা হইন না দুই চারটা আশি দিছি, আপনারা আবার ভাববেন না আমি চিটাগাংয়ের ভাষারে শুধু কইরা দেখতাছি। আমার বাড়ি সরাইল, আমি সরাইল্লা কথাও কইতারি, শুদ্ধ কইতারি।
আমরা আঞ্চলিক ভাষায় ভিডিও বানাই কারণ সরাইলে যে ভাষাটা এটা সবার কাছে ছড়াই দেওয়ার জন্য।
আমরা যে সরাইল্লা, এটা আমরা মায়ের ভাষা, আর চিটাগাং এরা আঞ্চলিক ভাষায় কথা ক। কোন আঞ্চলিক ভাষাকে ছোট কইরা দিকুন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।